আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এনআর ভেহিকেল থেকে। আর এনআর ভেহিকেলে আজকে দুইটা গাড়ি থাকবে, একটা হলো ওল্ড শেপ, একটা নিউ শেপ। তো দুইটা গাড়ি আপনার জাপানি গাড়ি এবং দুইটা গাড়ি জাপানি কন্ডিশনে আছে। একটা হলো 13-র Axio, একটা হলো 10-এর Axio। 10-এরটা হচ্ছে 16-তে রেজিস্ট্রেশন আর আপনার 13-টা হচ্ছে 18-তে রেজিস্ট্রেশন। তো দর্শক চলুন আমরা এই 13-র গাড়িটা দিয়ে শুরু করব। 13-র গাড়িটা আপনারা দেখতেছেন, সামনের হেডলাইট গ্রিলগুলো গাড়ির সাথে অরিজিনাল পাচ্ছেন এবং গাড়িটার আগে পিছে গ্লাসগুলো আপনার অরিজিনাল এবং গাড়িটার পুরো সাইডগুলো আমরা দেখাইতেছি এবং গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটা দেখতে পারতেছেন, প্রতিটা সাইডগুলো আমরা দেখাইতেছি আপনাদের ভিতরে। আপনার ব্রাউনতে শুরু করে প্রতিটা সাইড আমরা দেখাইতেছি, আপনারা বুঝতে পারবেন যে কি কন্ডিশনে গাড়িগুলো আছে। ব্যাক সাইডগুলো আপনারা পাচ্ছেন অরিজিনাল গাড়ির সাথে ব্যাকলাইটগুলো এবং আপনারা 4 স্টারের গাড়ি, 42 সিরিয়াল, সাথে আপনারা সাইডে সব কিছু একটা বাম্পারও পেয়ে যাচ্ছেন এবং গাড়িটা খুবই সুন্দর, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফার্স্ট পার্টির গাড়ি, চমৎকার গাড়ি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং গাড়িটা অরিজিনাল জাপানি কন্ডিশন অবস্থিত আছে এবং গাড়িটা কোনো একটা স্ক্রুও কম নেই, যেভাবে আছে গাড়িটা সেভাবে আছে। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 18,50,000, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। 2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন। আপনারা গাড়িটা দেখতেছেন সিলভার কালার এবং গাড়িটার হেডলাইট থেকে শুরু করে সব কিছুই আপনারা অরিজিনাল পাচ্ছেন এবং গাড়িটার ভিতরে বিস্কিট কালার, সিটগুলো পাচ্ছেন ভেলভেটের এবং গাড়িটা এসি টাচ। তো আমরা বাইরের সাইডগুলো আপনারা লোকগুলো আপনারা দেখাইতেছি, আপনারা দেখবেন ভালো করে। ভিতরের সাইডগুলো আপনারা দেখতেছেন অরিজিনাল সিট কাভারগুলো গাড়ির সাথে আছে। গাড়িটার ভিতরে বিস্কিট কালার পাচ্ছেন এবং প্রত্যেকটা সাইড অরিজিনাল আপনারা পাচ্ছেন এবং গাড়িটার ব্যাক সাইডগুলো দেখেন অসাধারণ এবং গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমরা এই সাইডগুলো আপনারা দেখানোর চেষ্টা করব প্রত্যেকটা সাইডের, আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা, দুইটা গাড়ি যে দেখাইলাম আজকে, গাড়ি দুইটা খুবই সুন্দর, মানসম্মত এবং গাড়িটা 100% নিশ্চয়তা পাবেন। কিন্তু গাড়িগুলো মালিকানা একদিনেই করে থাকি। এই গাড়িটার আস্কিং প্রাইস হলো 15,50,000, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তো দর্শক আপনাদের আজকে যে ভিডিওটা দেখাইলাম দুইটা গাড়ি, আপনারা এই গাড়ির চাইলে যে কোনো জায়গার থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন এবং একদিনে মালিকানা করে থাকি, 100% নিশ্চয়তা পাবেন। তো দর্শক এনআর ভেহিকেলের নিত্য নতুন গাড়িগুলো আপনারা দেখতেছেন এবং আরও আপনাদের নতুন নতুন কালেকশনে গাড়ি নিয়ে আনার জন্য আমরা চেষ্টা করব, দেখানোর জন্য আপনাদের। এবং আমাদের ভিডিওটা কীরকম লাগতেছে আপনারা সবাই শেয়ার করবেন, একটা করে লাইক কমেন্ট করবেন এবং আমাদের গাড়িগুলো মানসম্মত কিনা। তো দর্শক, আমাদের ঠিকানাটা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা গাবতলী থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। তো দর্শক, আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।